সো বাচ্চারা, তোমরা যে কোনো নাম্বারকে যদি 5 দিয়ে ভাগ করতে চাও, তার জন্য আমি একটা খুবই শর্টকাট তোমাদের ট্রিক্স শেখাবো, খুবই সহজ ট্রিক। কী করবে দেখো, যে নাম্বারগুলো আছে সেই নাম্বারের ডবল করবে। সো 2-এর ডবল করলে কত হয়? 4। তারপরে 4-এর ডবল করলে কত হয়? 8। তারপরে 2-এর ডবল কত? 4। 1-এর ডবল 2। ব্যাস, অঙ্কের উত্তর হয়ে গেল। এরপরে কি করব, এক ঘর আগে দশমিক বসিয়ে দেবো, আমার অঙ্ক হয়ে গেল। খুবই শর্টকাট। কী করবো, ডবল করবো, এক ঘর আগে দশমিক বসাবো। তারপরে দেখো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা দেখো একটু বুঝতে হবে তোমাকে। এখানে যখন আমি 7-এর ডবল করব তখন হবে 14, তারপরে 5-এর ডবল করলে কত হবে 10, 4-এর ডবল 8, 5-এর ডবল 10। এবার দেখো এখানে দেখো দুটো করে ডিজিট এসছে। যখন দুটো করে ডিজিট আসবে তখন কি করবে দেখো, এখানে 14টাকে 14 তুমি রেখে দাও। এবার দেখো এই যে 10-এর যে এক ডিজিটটা এর সাথে যুক্ত হয়ে যাবে, যদি যুক্ত হয় তাহলে কত হয়ে যাবে, তাহলে 14-র সাথে 1 যোগ করলে কত 15। তারপরে 0 আছে, 0টা রেখে দাও। তারপরে দেখো 8 আছে, 8 রাখো। এবার দেখো 8-এর সাথে 1 কিন্তু যোগ হয়ে যাবে, কারণ এখানে দুটো ডিজিট আছে, তাহলে 8-এর সাথে 1 যোগ করলে কত হয় 9, এক 0 পড়ে আছে 0, তাহলে এক ঘর আগে দশমিক। সো একটু কি কঠিন হয়ে গেল? খুব কঠিন না। তারপর অঙ্কটা দেখো, তারপর অঙ্কটা যদি করে দিই তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পেরে যাবে। দেখো 6-এর ডবল কত, 6-এর ডবল 12, তারপরে 2-এর ডবল কত 4, 5-এর ডবল কত 10। তাহলে এখানে দেখো এখানে দু জায়গায় দুটো ডিজিট এসছে, কিন্তু প্রথম দুটো ডিজিটটাকে একই রাখবো। তাহলে প্রথম দুটো ডিজিটটাকে একই জায়গায় রাখবো, মানে ওখানে কোনো চেঞ্জ করবো না। তাহলে 12 কি 12 বসে গেল। এবার দেখো এই যে 10, 10-এর দেখো এই যে মানে একটার সাথে 4 কী করবো, যোগ করবো, তাহলে 4 একে যোগ করলে কত 5, 0, তারপরে কি এক ঘর আগে দশমিক। আশা করছি বুঝতে পারতেছো। আর কয়েকটা নিয়ে যাক, 3 2 5 4, এটাই কীভাবে করবো, ভাগ 5, ডবল করবো। 3-এর ডবল কত, 3-এর ডবল হয় 6, 2-এর ডবল 4, 5-এর ডবল 10। এখানে দেখো দুটো ডিজিট এসছে, 4-এর ডবল কত 8, ঠিক আছে। এবার দেখো এই যে একটার সাথে 5 কী করে দেবো, যোগ করে দেবো, খুব সহজেই হয়ে যাবে। এবারে এক ঘর আগে দশমিক দিয়ে দিতে হয় 5 দিয়ে ভাগ করলে অঙ্কের উত্তর হয়ে গেল। খুব সহজ, 5 সেকেন্ডও অঙ্ক হয়ে যাবে। আর একটা অঙ্ক বলি, যে মনে করো 1 2 5 5, এটা কীভাবে করবো, 1-এর ডবল করলে 2, 2-এর ডবল করলে 4, 5-এর ডবল করলে 10, 5-এর ডবল করলে 10। তাহলে দেখো এখানে দেখো এই দু জায়গায় দুটো করে ডিজিট এসছে, তাহলে এই একটা এসে যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে 2 4 1 যোগ করলে 5, 0 আছে 0, 0-র সাথে কি এবার 1 যোগ করলে কত হবে 1, তারপরে এখানে 0 আছে 0। এরপর কি করবো দেখো, এরপরে এক ঘর আগে দশমিক করে দেবো, ব্যাস অঙ্ক হয়ে গেল। তুমি যদি নর্মালি ভাগ করো সে একই উত্তর আসবে। নর্মাল ভাগ করো 1 2 5, 5কে 5 5 ভাগ করো, 5 দুগুণে কত 10, 12 থেকে 10 বিয়োগ করলে 2, 5 লাভ হলো 5 5-এ 25, এখানে যদি 5 লাভ 5 1-কে 5, দেখো একই উত্তর আসলো। তো দশমিক পরে এই শূন্যের কি কোনো ভ্যালু আছে? দশমিক পরে এই শূন্যের কোনো ভ্যালু নেই। সো খুবই সহজে তোমরা যে কোনো নাম্বারকে 5 দিয়ে ভাগ করতে পারবে এই ট্রিকের মাধ্যমে, ঠিক আছে? সো তোমরা যদি এই অঙ্কটা মানে বুঝে থাকো তাহলে তোমরা এই অঙ্কটা উত্তর করে দাও, যে 4 2 4 5 এই ভাগটা করে দাও, কত উত্তর হবে তোমরা ওই করে দাও। সো তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আমার এই light academy ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো বা ফলো করতে পারো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, বাই।